কথায় আছে, আগে দর্শনধারী পরে গুণবিচারী। তবে লইট্টা মাছের ক্ষেত্রে এই বচন একেবারেই অকার্যকর। কুৎসিত দর্শন, বিশাল মুখ, হালকা গোলাপি রঙের জেলির মতো এই মাছ অনেকের অপছন্দের হলেও দিন দিন বেড়েছে এই মাছের জনপ্রিয়তা। দেখতে সাদা লালচে বা আরও বিভিন্ন রঙের loitta mach বাজারে হরহামেশা দেখা যায়। এই মাছটি সাধারণত ২৫ সেন্টিমিটার পর্যন্ত বড় হয় এবং সর্বোচ্চ সাইজ ৪০ সেন্টিমিটার রেকর্ড করা হয়েছে। জনপ্রিয়তার দিক থেকে লইট্টা ইলিশের সঙ্গে টেক্কা দিতে পারে। বাংলাদেশের মতো ভারতের মুম্বাই ও যুক্তরাজ্যে loitta mach সমান জনপ্রিয়। একবার ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাজ্যে loitta mach আমদানিতে নিষেধাজ্ঞা দিলেও ভোক্তাদের প্রতিবাদের মুখে তা আবার প্রত্যাহার করা হয়। সুস্বাদু এই মাছের আহরণ ধারাবাহিকভাবে বাড়ছে প্রতি বছর। বঙ্গোপসাগর, আরব সাগর সহ এশিয়ার বিভিন্ন উপকূলে loitta mach ধরা পড়ে। লইট্টা মাছকে ইংরেজিতে বলা হয় বোম্বে ডাক, কিন্তু শুনতে হাঁস মনে হলেও আসলে ব্রিটিশরাই দিয়েছে এই নাম। ব্রিটিশ আমলে ভারতের বিভিন্ন জায়গা থেকে লইট্টা শুটকি মালগাড়ি মেইল ট্রেনে বোম্বে আসত। ব্রিটিশরা এই লইট্টা শুটকির চালানকে বলতো মেইল বা ডাক। সেই থেকে এই মাছের নাম হয়েছে বোম্বে ডাক। লইট্টা মাছের বৈজ্ঞানিক নাম হার্পোডন নেহেরুস। নেহেরুস শব্দটির জন্য এই মাছটিকে সাধারণত স্থান বিশেষে অনেকে নিহারি মাছ বলে থাকেন। চট্টগ্রামের জনপ্রিয় loitta mach এখানকার খাবারের প্রধান অনুষঙ্গ। লইট্টা মাছের প্রতি চট্টগ্রামের মানুষের রয়েছে আলাদা টান। এ অঞ্চলের জনসংস্কৃতি ও খাদ্যের ইতিহাসের সঙ্গে মাছটি গভীরভাবে জড়িয়ে আছে। চট্টগ্রামের লোকগীতির রচয়িতা প্রখ্যাত বাউল শিল্পী আব্দুল গফুর হালির একটি গানে আছে, চাটগায়া মাইশে খায় দে আল্লাহ চাউলের ভাত, লইট্টা মাছের নরম কেডা নবাজে গলাত। এখানকার একটি আঞ্চলিক গানে পাওয়া যায়, ইলিশ মাছের ৩০ কেডা, লইট্টা মাছের লালদারি আর ভাবিরে মরিচ বাড়ের কেল্লারি লারি। লইট্টা মাছের সঙ্গে জড়িয়ে থাকা দৈনন্দিন জীবনের এই ছবি বলে দেয় মাছটি চট্টগ্রামের আবহমান খাদ্য সংস্কৃতিতে কত বড় জায়গা ধারণ করে আছে। কক্সবাজারের রেস্তোরাঁগুলোর অন্যতম জনপ্রিয় মেনু loitta fry. ডিম, মশলা, ময়দার বেসন মাখিয়ে ডুবো তেলে ভেজে তৈরি হয় এই ফ্রাই। চট্টগ্রাম ছাড়া এই উপমহাদেশের আরও একটি শহরে loitta mach ভীষণ জনপ্রিয়। শহরটি হল ভারতের অর্থনীতি ও চলচ্চিত্রের প্রাণকেন্দ্র মুম্বাই। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির তথ্য বলছে, মুম্বাইয়ে পার্সিদের মধ্য দিয়েই ব্রিটিশদের রান্নাঘরে পৌঁছায় loitta mach. সংবাদ মাধ্যমটি জানায়, ব্রিটিশরা গড়ে প্রতি বছর ১৩ টন করে loitta mach খেয়ে থাকেন। সেখানে ভাজা loitta mach ও লইট্টা মাছের শুটকি জনপ্রিয় খাবার। গত কয়েক বছর ধরে লইট্টা মাছের আহরণ বাড়ছে বাংলাদেশে। মৎস্য অধিদপ্তরের পরিসংখ্যান বিভাগের তথ্য বলছে, এক দশক আগেও গড়ে ৫০ থেকে ৬০ হাজার টন loitta mach ধরা পড়ত। এখন তা বেড়ে দাঁড়িয়েছে ৭০ থেকে ৮০ হাজার টনে। তবে মানুষের বিনাশী কর্মকাণ্ডের কারণে সমুদ্রে বাড়ছে প্লাস্টিক দূষণ, ফলে দূষণের কবলে পড়ছে লইট্টা মাছও। এমন পরিস্থিতিতে মানুষের সচেতনতা ও সংশ্লিষ্টদের পদক্ষেপ বাঁচাতে পারে এই সম্পদ। Faruk Shimul, Dhaka Express news desk.